গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? রেডি হয়ে যাচ্ছি, ওই বাড়িতে পুজো আছে। তো আজকে ভিট পুজো আছে, এখন যাব পুজো করতে। কে এসছে শোনাই? ভাই এসছে, মনামানি এসছে। ও দেখো কে এসেছে সকাল সকাল আমাদের বাড়িতে। ওই দেখো আমার পুচুমাটা এসেছে। এটা হচ্ছে আমার একটা পুচুমা। ও বাবা, আমার হাত ঠান্ডা। ভাবছে কি হচ্ছে, ভাবছে কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি হচ্ছে।
তুমি নাও, তুমি নাও করে পারলে। হ্যাঁ, ওই বাড়ি যাবে। আসো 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 আসো।
তো সকাল সকাল দেখো আমাদের বাড়িতে বেরু করতে এসেছে।
মনে কেমন চলে এসছে।
আমরা বেরিয়ে গেলাম, অনেকটা বেলা হয়ে গেছে। মা সেই সাত সকালে যেতে বলেছে, বলেছিল তাড়াতাড়ি আসবি তাহলে সকাল সকাল পুজোটা করে নেব, কিন্তু অনেকটা দেরি হয়ে গেলো মিঠি সোনার জন্য। মিঠি সোনা তো ঘুম থেকে দেরি করে ওঠে, তারপর ওকে খাইয়ে নিয়ে বেরোলাম। ওকে খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। এখন আমরা হাই রোড পার হচ্ছি, আর ওদিক থেকে বারবার করে মা ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি বলছি এই তো বাড়ির কাছে চলে এসেছি, সেই থেকে মিথ্যে কথা বলেই যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই এখন। পুজো প্রায় শেষের দিকে, আমাদের অপেক্ষায় বসেছিল, ওখানে ইট দিতে হয়, তো ওই জন্য আমাদের জন্য বসেছিল যে মিঠি সোনার হাত দিয়ে ইট দেওয়া হবে, ওই জন্য একটু দেরি করে পুজোটা সারছিল। তো চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে।
যাও যাও যাও
হ্যাঁ তুমি ধরে দিয়ে দাও,
যাও।
যা যা যা, ওরা দেন একটা ওর হাতে।
ধর। আয় তুই আমার কাছে আয়, আমাকে ধর, আয় আয় তুই আমার হাত ধরে রাখ।
যা দাদার কাছে যা, দাদা
সব দিয়ে দিলাম এবার, আর আর খাওয়া যাবে না।
আর কেউ দেবে নাকি? দেবে না, তাহলে দিয়ে দেন, মশলা দিয়ে দেন।
মশলা দিয়ে দেন, মশলা দিয়ে দেন, ওইটার উপর মশলা দিয়ে দেন।
হ্যাঁ তুই দিবি। এই ইটটা নমস্কার কর, ইটটা উঠায়া
হাতে নিয়ে আর মানুষ না, হাতে নিয়ে কর
হাতে নিয়ে প্রণাম কর।
হাতে নিয়ে, হাতে নিয়ে নমস্কার করো, হাতে নিয়ে।
না।
এত হত হত করলে ও বিজি পায়।
সব
ও
বেশি বেশি।
হ্যাঁ, এইটার উপর বসা।
দেখিস তোর কাপড় চুপড় ধরে না,
সমানে বসিয়ে দাও। হ্যাঁ বসা।
অত হুটু পাটা করলে তো
ধর একটু মশলা দে।
এবার ওই ইয়ে দে, সিমেন্ট দে।
হয়ে গেছে।
পুজো শেষ হলো, এখন যা যা দেখছো সাইডে গ্লাসে জল প্রসাদ দেওয়া ছিল, এগুলো সব এই ভিটের এখানে সব দিয়ে দিচ্ছে। এবার মাটি চাপা দিয়ে দেবে। আমরা কোন বাড়িতে থাকবো সেই বাড়িটা চলো তোমাদেরকে দেখাই। বেরিয়ে পড়লাম আমরা।
কোথায় যাচ্ছ তুমি মিঠি? কোথায় যাচ্ছ?
কালোর বাচ্চা দেখতে পেলাম।
তাই
কালোর বাচ্চা তো বড় হয়ে গেছে, বড় বাচ্চা দুধ খাই।
চলো, সকালের খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। চলো একটু ঘুরে আসি। মিঠি সোনা তো বেরিয়ে পড়লো।
I love you.
ওইটাই যাবি আগে? হ্যাঁ,
ছোট ছোট মাছ নিয়ে গেছি।
কি নিয়ে এসেছো?
মাছ।
ছোট ছোট মাছ?
হ্যাঁ
ছোট ছোট এগুলো মাছ?
হ্যাঁ,
ওয়াও, আমরা কোথায় যাচ্ছি গো?
রাখলা বাড়িতে,
না না, আমরা ওই নতুন বাড়িতে যাচ্ছি, ওই বাড়িতে যাবো না। হ্যাঁ, এদিকে আসো, যাই আগে।
মিঠি তুমি কোথায় যাচ্ছ?
চলো।
অন্য বাড়িতে।
কোন বাড়িতে?
এখন দেখাবো।
তুমি তো মাঠে চলে এসছো, এদিকে বাড়ি কোথায়?
গাড়ি কোথায়? বাড়ি গাড়ি কোথায়?
হুম, ঘুরতে পারে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে পারে না তো? ঘুরতে পারে না তো? হুম,
বকবে কিন্তু।
বকু দিক না দিক, বকু দিক। মাঠের দিকে আসলাম ঘুরতে, কতদিন পরে এই মাঠটার দিকে আসলাম, অনেকদিন পরে আসলাম। বললো প্রথমে ওই বাড়িটার দিকে যাবো, আবার এখন বলছে এই বাড়িটার দিকে।
ওই বাড়িটা কি আছে গিয়ে?
কিছুই নেই, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে কিনা দেখতে হতো।
হুম, কাঁঠাল ধরে এখন।
কাঁঠাল ধরবে, কাঁঠাল। দেখো কি উড়ে গেল শোনো, ওটা ইগল বলছে, ওটা ইগল।
ইগল।
কি সুন্দর করে ওই ওই ঠোকর দিয়েছে দেখো, একটা লেজ দিয়ে দিয়েছে এক বাড়ি, লেজ দিয়ে এক বাড়ি দিয়ে দিয়েছে গরু।
মিঠির বকি
বকে, বকটা গরুর পিঠে বসেছিল গিয়ে, আর গরুটা হচ্ছে লেজ দিয়ে দিয়েছে এক বাড়ি। এই যে আমরা এখন এই বাড়িটায় থাকবো বুঝলে, কটা দিন। চলে আসলাম এই বাড়িতে, আর এখন থেকে আমরা এই বাড়িতে থাকবো। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই বাড়িটা পুরো। দেখো এখানে কত সবজি গাছ লাগিয়েছে, এই দেখো কলা গাছ রয়েছে, এটা হচ্ছে সুপুরি গাছ, আর এই দেখো এখানে হচ্ছে লাউ গাছ, আর এই দেখো আম গাছ রয়েছে, আর এই যে বেগুন গাছ, আর এই যে ফুল গাছ রয়েছে। এই দেখো পেঁপে গাছে কতগুলো পেঁপে হয়েছে দেখো, এই দেখো কলাও ধরেছে। আর এখানে দেখো বেগুন গাছ, বেগুন গাছে অনেক বেগুন ধরেছে দেখো, ওই দেখো অনেক বেগুন ধরেছে। তো এই যে এটা হচ্ছে জুঁই ফুল গাছ না এটা?
কি জানি, হ্যাঁ মনে হয় এটা।
ফুল গাছ,
হ্যাঁ হ্যাঁ পদ্ম ফুল গাছ। আর এই দেখো এখানে রয়েছে আম গাছ, লেবু গাছ, আর ওই যে কলপার, আর ওখানে হচ্ছে বাথরুম, আর এখানে দেখো একটা কাঁঠাল গাছ রয়েছে। তো এখন আমরা এখন থেকে এখানেই থাকবো, এই যে এই বাড়িতে, এই যে ঘর।
বেগুন,
আচ্ছা চলো ঘরে দেখাই। আচ্ছা ঘরে এখনো সব গোছানো হয়নি কিন্তু, হ্যাঁ ঘরে এখনো গোছানো হয়নি, ঘরে এই সব সব ঘরে এখনো গোছানো হয়নি।
বেগুন।
হুম তো এই দেখো এখানে একটা চৌকি রয়েছে, এখানে আমরা বিছানাটা করব। আর এখানে দেখো রান্নাবাড়ির সবকিছু এখানেই রান্না হবে। এখন কটা দিন এখানেই কষ্ট করে থাকতে হবে। তো এখানে সব রান্নার মানে মোটামুটি রান্নার জিনিসগুলো সাজানো হয়েছে। আর এই যে এই ঘর, এই ঘরটায় হচ্ছে এই যে পিসি হচ্ছে এই মেশিনটায় কাজ করে, ঠিক আছে, এই মেশিনটায় পিসি কাজ করে। আর এই দেখো পুরো ঘরটা দেখো, ওখানে ঠাকুর বসানো হয়ে গেছে, এখন পুরোপুরি সব গোছানো হয়নি আর কি। আর এই যে এই একটা বিছানা রয়েছে এখানে। তো এখানে হচ্ছে আমাদের একটু মুখটা দেখনি দাঁড়াও। তো এখন থেকে এখানেই থাকা হবে, আর আসলে এখানে এই ঘরেরই ব্লগ দেখতে পাবে তোমরা। আর এই দেখো পিসি কি কাজ করে, দেখো এই দেখো, এই দেখো পাঞ্জাবি দেখেছো। এখন থেকে আমরা এখানেই থাকবো।
মাম্মি,
মিঠি কোথায় যাচ্ছ তুমি?
ও মা, মামি ওপরে উঠো না,
কেন তুমি তোমার
উঠো না, কেন উঠবে না?
যদি আবার পড়ে যায় উঠলে।
তোমাকে উঠিয়ে দিয়ে আসো, তুমি তোমাকে উঠিয়ে দিয়ে এসো,
মামি তো লাফ দিয়ে নামতে পারে, মামি তো লাফ দিয়ে নামতে পারে শোনাই।
তোমাকে উঠিয়ে দিই। চলো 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 চলো।
তাহলে আমি উঠছি, ঠিক আছে আমি উঠছি। আমি উঠবো? হ্যাঁ আমি যদি পড়ে যাই?
মা মেয়ে দুজন, মা মেয়ে দুজনে উঠবে।
দেখো দেখো বন্ধুরা, মিঠি আমাকে গাছে উঠতে, কি হলো ওই মা গাছে উঠতে বলে দেখো আবার চলে যাচ্ছে বিয়ে টানতে টানতে। যাবো যাবো ওই বাড়িতে যাবো, ওই বাড়ি যাওয়ার জন্য বলছে।
আমরা সব
এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি বুঝলে।
আমরা সব
দুপুর কটা বাজে এখন? তিনটে বাজে, তিনটে সাড়ে তিনটে মনে বাজে।
হ্যাঁ তিনটে
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, মা ওদিকে রান্নাবাড়ি করছে, আর আমরা এখন ঘুরতে সে অনেকক্ষণ হয়ে এসেছি। দেখো ঠিক আছে, অনেকক্ষণ হয়ে এসেছি। দেখো মাঠটার সব ঘুরে ওদিক দিয়ে ঘুরে ঘুরে আমরা আসলাম, একটু ঘুরেই এসেছি। আর ওই যে ওই পাশে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানেও একটা জায়গা নেওয়া রয়েছে। ওইদিকে দেখো অনেকগুলো গাছপালা দেখা যাচ্ছে, জায়গা তো দেখা যাচ্ছে না, ওখানে অনেকগুলো গাছপালা দেখা যাচ্ছে। ওখানে আমাদের এক
হ্যাঁ রাতে আরো বেশি।
ওখানেও জায়গা রয়েছে, তো ওখানে ঘর করেনি, এখানেই ঘর করবে। আর চলো আগে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর কেমন লাগছে আমাদের এই গ্রামের পরিবেশ অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি বলো।
আমরা বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ
আমার দিদুন রান্না করেছে,
খুব খিদে পেয়ে গেছে বলো, বলো ওইদিকে তাকাও, তাকিয়ে বলো।
খিদে পেয়ে আছে।
মিঠি সোনার খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি বাড়িতে যাই চলো, দেখি গিয়ে কি রান্না করেছে মা।
হ্যাঁ চলো।
আসো চলো যাই। এ ভাই আয়। দেখো কখন থেকে ডাকছি, এখনো বেরোনোরই নাম করছে না, কখন থেকে ডাকছি আয়। এখন মামাকে দেখে না, হাত ধরে।
জোর করে বলো, খিদে পেয়েছে না? তাড়াতাড়ি আসো। চলো চলো ঘুরে ঘুরে যাচ্ছি, বুঝলে?
দেখো দিদুন কি রান্না করেছে।
দেখো মিঠি সোনা এখন খেতে বসেছে। আজকে মা কি কি রান্না করেছে, পনিরের তরকারি, উচ্ছে, ডাল, আর এই দেখো পালং শাক আর বেগুন। তো আজকে মা এত কিছু রান্না করেছে মিঠি সোনার জন্য। আর চলো এখন মিঠি সোনা খাওয়া দাওয়া করছে, আমরাও খাওয়া দাওয়া করে নিই। চলো। এই দেখো আমাদের অন্ধকার হয়ে গেছে আস্তে আস্তে, আর আমরা তাড়াতাড়ি করে আগে এসে হচ্ছে মাঠের দিকে আসলাম।
দেখি ছাড় দাও।
এই তো দাঁড়াও, আরো এই যে দেখো লেবু নিতে আসলাম। লেবুগুলো চারিপাশে দেখো অন্ধকার হয়ে গেছে, চাঁদ উঠে গেছে। আমার সন্ধে দেখাতে হবে ঘরে গিয়ে।
ঘুম পড়ছে, তাড়াতাড়ি করো।
লেবু নিতে আসলাম, লেবু নিয়ে এখন বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে আমার আবার পার্লারের কতগুলো কাজ আছে, ছ সাতজনা ভুরু প্লাকিং করবে, তো যাবো এখন কাজ করতে। চলো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এরকম মিঠি সোনার ঘুম পেয়ে গেছে, মিঠি সোনা বলছে তাড়াতাড়ি চলো, আমার আর ভালো লাগছে না, ঘুম পেয়েছে, ঠান্ডা লেগেছে, মেয়েটার খুব ঠান্ডা লেগেছে। চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শুনতে পাচ্ছ?
কি তুমি শুনতে পাচ্ছ শালে আওয়াজ?
হ্যাঁ, একটু দাঁড়াও দাঁড়াও, দেখো কেন?
বাবা না না এখানে আর দাঁড়ানো যাবে না বাবা, কি ভয়ঙ্কর আওয়াজ। চলো বাড়ির দিকে যাই আমরা।
কোথায় আছে বাবা?